কম্পাসকে নির্দোষ প্রমাণ করতে ঋতুজা কোর্টে নিয়ে হাজির হয় জিৎ আর সেই ফর্মুলাটা যে কিনেছিল তার নামের লিস্টটা দিয়ে পেশ করে আদালতের সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাসকে ফোন করে মেঘমালা আর বলে, কম্পাস কাকু তোমার সঙ্গে কথা বলবে। তখনই কম্পাস বলে, আচ্ছা ঠিক আছে। তখনই কম্পাস তার বাবার সঙ্গে কথা বলতে থাকে। তখনই দেখা যায় যে কম্পাস বলে, বাবা তুমি এতটা চিন্তা করছো কেন? এতটা চিন্তা করার তো কোনো কারণ দেখতে পাচ্ছি না, আমি ঠিক আছি আর মাও ঠিক আছে, কিছুদিন সময় লাগবে। তখনই ঋতুজা ফোনটা নিয়ে নিয়ে বলে যে অভিজিৎ বাবু আপনি চিন্তা করবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে। আপনার শরীরটা ঠিক না থাকলে তো কম্পাসকে নির্দোষ প্রমাণ করতে পারবো না। আপনাকে তো সব কথা বলেছি, বলুন। এজন্য আপনাকে সব সময় সুস্থ থাকতে হবে। অসুস্থ হয়ে পড়লে তো আর আপনি আদালতে গিয়ে সত্যটা বলতে পারবেন না, এই জন্য আপনাকে সুস্থ থাকতে হবে। তখনই অভিজিৎ বলে যে হ্যাঁ হ্যাঁ আমি ঠিক সুস্থ আছি, আমি ভালো থাকবো, আমার মেয়ের জন্য আমাকে তো ভালো থাকতেই হবে, আমার মেয়ের কিছু হয়ে গেলে তো আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তখনই ঋতুজা বলে, হ্যাঁ তাহলে এটা বুঝতে পারলেই ভালো। তখনই কম্পাস ফোনটা নিয়ে বলে, বাবা চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি মাকে আর তোমাকে এক করে দেবো, তুমি আর বেশি চিন্তা করো না। এই বলে ফোনটা রেখে দেয়। তখনই ঋতুজা বলে যে কম্পাস, এতটাও কিন্তু সহজ হবে না যে ওই অভিজ্ঞান দত্ত সবকিছু মেনে নেবে, ও হয়তো কিছু একটা করতে চাবে। তখনই কম্পাস বলে, মা তাহলে আমরা এখন কি করব? তখনই ঋতুজা বলে, তোর বাবাকে আমরা কোর্টে নিয়ে যাব, আর তোর বাবাকে কোর্টে নিয়ে গিয়ে সব সত্যটা বলাবো, তাহলেই দেখবি তোর উপর থেকে সব দোষ কেটে যাবে, তুই নির্দোষ প্রমাণিত হবি। তখনই দেখা যায় কম্পাস বলে, ঠিক বলেছ, তাহলে তাই করতে হবে। কিন্তু আড়াল থেকে তখনই সব কিছু মুক্তি শুনে ফেলে আর বলে, আমি তোদের এই প্ল্যান করাচ্ছি, এই প্ল্যান যদি বেচতে না দিয়েছি তাহলে আমার নামও মুক্তি না। এরপরে অন্যদিকে দেখা যায় যে সেই বিষাক্ত ফর্মুলাটার ম্যানেজার ফোন করে অভিজ্ঞান বাবুর কাছে আর বলে যে এবার তাহলে কি হবে অভিজ্ঞান বাবু, তাহলে আমি এবার ফেঁসে যাব না তো? তখনই দেখা যায় অভিজ্ঞান দত্ত বলে, না না আপনি ফাঁসবেন না, আপনাকে ফাঁসতে দেবো না, আপনি আমার মতো করে কাজ করবেন, তাহলে আপনার কিচ্ছু হবে না, আমি দেখে নেবো ব্যাপারটা। ওরা যতই গুটি চালাতে চাক না কেন সেটা আমি দেবো না, কিছুতেই হতে দেবো না, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। তখনই দেখা যায় মোনালিসা বলে, দাদু কি হয়েছে, ওরা কি সব কিছু প্রমাণ পেয়ে গেছে দাদু, আমি কি আমরা কি ফেঁসে যাব? তখনই দেখা যায় অভিজ্ঞান বলে যে মোনালিসা তুমি আমাকে বিশ্বাস করো তো? তখনই মোনালিসা বলে, হ্যাঁ দাদু আমি তোমাকে খুব বিশ্বাস করি। তখনই দেখা যায় যে অভিজ্ঞান বলে, তাহলে কিচ্ছু হবে না, আমি তো বলছি আমি কম্পাসকে নির্দোষ প্রমাণ হতে কিছুতেই দেব না, আমার সঙ্গে কেউই ওই কোর্টে পারে না, সেটা তো তুমি খুব ভালো করে জানো মোনালিসা। তখনই মোনালিসা বলে, হ্যাঁ দাদু আমি জানি। তারপরে দেখা যায় অভিজ্ঞান বাবু বলে যে তাহলে চলো এবার আমরা কোর্টে চলে যাই। এরপরে মোনালিসাকে সাথে করে অভিজ্ঞান কোর্টে নিয়ে আসে। আর তখন অভিজ্ঞান দত্ত মোনালিসাকে বলে যে মোনালিসা আমি তোমাকে এখানে নিয়ে এসেছি ঠিক আছে, কিন্তু কোনো ভুলভাল কথা বলে ফেলো না, কারণ ঋতুজা এখানে অনেক কিছুই বলতে পারে, কিন্তু তুমি উত্তেজিত বসে কোনো কথা বলে ফেলো সেটা আমি চাই না, কারণ তোমাকে আমি আনতে চাইনি এই কারণে যে ফেসে যাওয়ার ভয় আছে। আর তুমি যেহেতু এসে দেখতে চাচ্ছ সেজন্য আমি তোমাকে নিয়ে এসেছি, কিন্তু ভুলভাল কিছু বলো না। তখন মোনালিসা বলে, দাদু চিন্তা করো না, আমি কিচ্ছু বলবো না। আমি আজকে দেখতে এসেছি যে দোষী প্রমাণ হয়ে কম্পাসের মুখটা কেমন দেখা যায়, নিজের চোখে দেখবো বলে আমি এসেছি। আমি জানি দাদু তুমি সবকিছু প্রমাণ করে দিতে পারবে যে কম্পাসই এই সব কিছু করেছে, বিহানের মারার চেষ্টা করেছে। তখনই অভিজ্ঞান বলে, হ্যাঁ আমি প্রমাণ করে দেব, তুমি নিশ্চিন্তে থাকো মোনা। তখনই দেখা যায় যে সবাই আদালতের ভিতরে প্রবেশ করে ফেলে আর যার যার কাজ সে সে শুরু করে দেয়। তখনই অভিজ্ঞান মনে মনে ভাবে, ঋতুজা চৌধুরী যতই তুমি কম্পাসকে নির্দোষ প্রমাণ করতে চাও না কেন, আমি তোমাকে কখনোই এটা হতে দেব না, কিছুতেই হতে দেব না। তখন মোনালিসা মনে মনে বলে, আজকে কম্পাসের কি হাল করে দাদু, তুই কম্পাস দেখতে পাবি। তুই আমার সঙ্গে পাল্লা দিতে চেয়েছিলি না, আমার কাছ থেকে বিহানকে কেড়ে নিতে চেয়েছিলি না, এবার দেখবি দাদু তোর সঙ্গে কি করে। তোকে দাদু ছাড়বে না, দাদু আমাকে কথা দিয়েছে তোকে জেলে পাঠাবেই, তুই আর কখনোই বাইরে আসতে পারবি না, তুই পস্তাবি, তুই আর কখনোই বাইরে আসতে পারবি না। এরপরেই দেখা যায় যে কম্পাস বলে, কিচ্ছু হবে না আমার, আমি জানি সব কিছু প্রমাণ হয়ে যাবে। তখনই দেখা যায় যে কম্পাস অভিজ্ঞানকে বলে যে আপনি আমাকে কিচ্ছু করতে পারবেন না অভিজ্ঞানবাবু, কিচ্ছু না, কারণ আমি কোনো দোষ করিনি, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে, সেটা প্রমাণ হয়ে যাবে। যখন হয়ে যাবে তখন দেখে নেবেন আপনাদের মুখের অবস্থা কি হয়। আমিও সেটাই দেখতে চাই, কারণ এত বড় ক্ষতি যারা করতে চেয়েছে তাদেরকে তো আর আমি এমনি এমনি ছেড়ে দেব না, কিছুতেই ছেড়ে দেব না। তখনই মোনালিসা বলে যে আমিও দেখতে চাই দাদু যে কি করে কম্পাস জিততে পারে, কম্পাসকে কিছুতেই জিততে দেওয়া যাবে না, তুমি আমাকে কথা দিয়েছো। তখনই দেখা যায় যে সেখানে অখিলেশ চলে আসে আর বলে, অভিজ্ঞানবাবু সবকিছু কি ঠিকঠাক আছে? All the best. তখনই দেখা যায় অভিজ্ঞান বলে যে অখিলেশবাবু এখন এসব কথা বলার কোনো ইচ্ছে আমার নেই, কারণ আপনার পরিবার থেকে আমার বিরুদ্ধে কাজ করছে, এই জন্য আপনার সঙ্গে আপোষ করার কোনো ইচ্ছা নেই। যদি আমি হেরে যাই তাহলে কিন্তু আপনার অবস্থা খুব খারাপ হয়ে যাবে, আপনি কিন্তু ফেঁসে যাবেন। কথাটা শুনে অখিলেশ খুব ভয় পেয়ে যায়। তখনই অখিলেশ বলে, কি বলছেন অভিজ্ঞানবাবু, আপনি এভাবে কথা বলছেন কেন আমার সঙ্গে? তখনই দেখা যায় যে অভিজ্ঞান বলে, কেন, আমি তো ভালোভাবেই কথা বলছি, এবার কথা না বলে কাজের কাজে আসি, এবার চলুন যার যার কাজ শুরু করা যাক। এরপরে দেখা যায় যে সেখানে মুক্তি এসে মোনালিসার কানের কাছে বলে, মোনালিসা চিন্তা করো না, আজকে সবকিছু ঠিক হয়ে যাবে, দেখো কম্পাসের কি হাল হয়। আজকে তোমার দাদু এসেছে না, তোমার দাদুর সাথে তো আর ঋতুজা পারবে না, তোমার দাদুর সঙ্গে এখন অবধি এই কোর্টে কেউ পেরে ওঠেনি, আর ঋতুজা কোনকার ছাড়, ঋতুজা কতদিন তো কাজ বন্ধ করে রেখেছিল, ঋতুজা আর কি পারবে। তখনই দেখা যায় যে মোনালিসা বলে, ঠিক বলেছে মুক্তিমাসি, আমি জানি কিছুতেই কম্পাসরা জিততে পারবে না দাদুর কাছে, কারণ দাদুর সঙ্গে কেউই এখন অবধি পেরে ওঠেনি। এরপরে দেখা যায় যে জজ সাহেব এসে বলে, আপনাদের কাজ আপনারা শুরু করতে পারেন, এখন আপনাদের কাজ কি কি আছে বলুন। এরপরে দেখা যায় অভিজ্ঞান মনে মনে বলে যে ঋতুজাই আগে ওর কাজটা শুরু করুক, আমি পরেই করি। এরপরে দেখা যায় ঋতুজা তার বক্তব্য শুরু করে দেয় যে জজ সাহেব, আমার মক্কেলকে ফাঁসানো হয়েছে, তার প্রমাণ আমি করে দেব। আমি প্রথমত আমি জিজ্ঞাসাবাদ করতে চাই যে জিৎ জিতকে, কম্পাসের ক্লোজ বন্ধুকে। তখনই দেখা যায় যে জজ সাহেব বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তাই করুন, আপনি আপনার জিতকে ডেকে নিন। তখনই জিতকে ডাকা হয় আর জিতকে বলা হয় যে যা বলবো সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না। তখন জিতও সেই কথাটি বলেই তার কথা শুরু করে দেয়। তখনই দেখা যায় ঋতুজা বলে, আপনি তো সব সময় কম্পাসের সাথে থাকতেন, তাহলে আপনি বলুন যে কম্পাস কি কি করেছে, কম্পাসের জন্যই কি বিহান বাবু চৌধুরী অসুস্থ হয়েছে বলুন। তখনই জিৎ বলে, আসলে অনেক দিন হলোই আমি আর কম্পাস একসঙ্গে কাজ করি, আমরা একসঙ্গে একই কলেজে পড়ি, আর যেই ল্যাবটায় আমরা কাজ করতাম সেই ল্যাবটার পারমিশন দিয়েছিল ওই কলেজেরই চেয়ারম্যান ঋতুজা চৌধুরী। তখনই দেখা যায় যে ঋতুজা বলে, হ্যাঁ জজ সাহেব, ঋতুজা চৌধুরী তাদের বলেছিল যে ওই ল্যাবটাও কাজ করতে। তখনই দেখা যায় জিৎ আরও বলে যে আসলে ওখানে আমরা অনেক দিন থেকে এই ফর্মুলাটা বানাচ্ছিলাম, কিন্তু সে সেখানে কোনো বিষাক্ত কোনো কেমিক্যাল ব্যবহার হতো না, সেটা আমরা সবাইকে জানিয়েছিলাম, ওখানে বিষাক্ত কেমিক্যালের কোনো কিছুই হতো না। আর যেদিনকে বিহান চৌধুরীর এই ঘটনাটা ঘটেছিল সেদিন কম্পাস ওখানে আসেনি, কারণ ওখানে এসেছিলাম আমি, আমি এসে ওখানে কাজ করছিলাম, কারণ এই সব কিছু আবার প্রথমত করে করতে চেয়েছিলাম, কিন্তু হঠাৎই তখন সেখানে বিহান স্যার চলে আসে, আর বিহান স্যার আসাতে আমি ওখানে লুকিয়ে পড়ি। যখনই বিহান স্যার বাইরে চলে আসে তখনও আমি ওখান থেকে তাড়াহুড়ো করে বাইরে চলে আসি। আর বিহান স্যার তখন সিকিউরিটি গার্ডসের সঙ্গে কথা বলছিল, কথা বলে আবারও সে ওই ল্যাবেই ফিরে যায়, কিন্তু ওই ল্যাবে তখনও বিষাক্ত কোনো কেমিক্যাল ছিল না। কিন্তু ওই বিষাক্ত কেমিক্যালটা এলো কোথা থেকে এটা আমরা কেউই জানি না। আর এখানে তো কম্পাসের কোনো দোষই নেই, কম্পাস তো যখন সেখানে ছিলই না। আর আমি আপনাদেরকে বলছি কম্পাসের কোনো দোষ নেই, কারণ এসব কিছু চক্রান্ত করে কম্পাসকে ফাঁসানোর জন্য করা হয়েছে। তখনই দেখা যায় কম্পাস বলে, হ্যাঁ হ্যাঁ জজ সাহেব, আমি এসব কিছু করিনি, এটা সব আমাকে ফাঁসানোর জন্য করেছে। কথাগুলো শুনে মোনালিসা রেগে যায় আর মনে মনে বলে, জিদের জন্য কম্পাস বারবার বেঁচে যায়, এবার দেখি জিতকে জিতকে কিছু একটা করতে হবে, ওকে উচিত শিক্ষা দিতে হবে। তখনই ঋতুজা জজ সাহেবকে বলে যে তাহলে বুঝতে পারছেন তো যে আমার মক্কেলকে কতটা ফাঁসানো হয়েছে। আর একটা কথা যে এই কেমিক্যালটা কে কিনেছে, কোথা থেকে কিনেছে, সব কিছুই আমার কাছে প্রমাণ আছে, কারণ এই কেমিক্যালটা যার তার কাছে দেবে না। আর আমার মক্কেল কম্পাস ভূমি অতটাও ধনী ব্যক্তি না যে এই কেমিক্যালটা সে এত টাকা দিয়ে কিনতে পারবে, কারণ সে চৌধুরী বাড়ির বউ হতে পারে, কিন্তু এখনও সে চৌধুরী বাড়ির বউ হিসেবে সম্মান পায়নি, এজন্য তার কাছে এত টাকাও আসার কথা নয়। এজন্য ওনাকে একবারই ফাঁসানো হয়েছে সেটা আমি বুঝতে পারছি, কিন্তু কে ফাঁসিয়েছে তাও আমি জেনে গেছি। আমার কাছে ওই দোকানের লিস্ট আছে, যে কিনেছিল তার সিগনেচার আমরা পেয়েছি, সেটাই আপনার কাছে পেশ করতে চাই। তখনই দেখা যায় জজ সাহেব বলে, আচ্ছা তাহলে সেটাই করুন। তখনই ঋতুজা বলে, আরও আছে, আরও প্রমাণ আমার কাছে আছে যে এই কম্পাস এসব কিচ্ছু করেনি, এসব কম্পাসকে ফাঁসানো হয়েছে, আর কেন করেছে সেটাও আপনারা খুব ভালো করেই বুঝতে পারবেন, কারণ কম্পাস ছোট থেকে অনেক কষ্ট করে বড় হয়েছে, গরিব বলে তার বাবা মাকে ব্যবহার করে তাকে দিয়ে অনেক কাজ ওসুল করা হয়েছে। ছোট থেকে লেখাপড়া করেছে কম্পাস আর ডিগ্রি পেয়েছে ওর মোনালিসা। এই দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে, কারণ ও গরিবের মেয়ে আর মোনালিসা ব্যারিস্টার অভিজ্ঞানবাবুর নাতনি, এজন্য ওনার হয়েই পড়তো। কিন্তু যখন কম্পাস আর পড়তে রাজি হয়নি, মিডিয়ার সামনে মুখ খুললো, তখন থেকেই অভিজ্ঞানবাবু ওর উপর অনেক ক্ষিপ্ত ছিল, এজন্য ওকে ফাঁসানোর জন্য এরকম একটি কাজ করেছে। তখনই দেখা যায় অভিজ্ঞান দত্ত রেগে যায়, বলে যে এটা ভুল হচ্ছে, ভুল হয়েছে, এটা হতে পারে না, এটা বলতে পারে না ঋতুজা চৌধুরী, এটা কিছুতেই হতে পারে না। তখনই দেখা যায় মোনালিসা বলে, এটা কি বলছে আন্টি, আন্টি কম্পাসকে বাঁচানোর জন্য আমাদের সম্মান এভাবে ধুলোশাই করে দিচ্ছে। তখনই কম্পাস মোনালিসার দিকে তাকিয়ে বলে, মোনালিসা ম্যাডাম কিচ্ছু করতে পারবেন না, কারণ আমি কোনো দোষ করিনি, যারা দোষী তাদের তো আমি শাস্তি দেবই, আইনও শাস্তি দেবে, আমি নিজের হাতেও শাস্তি দেবো, আমি সেই ব্যবস্থা করে দেবো। এরপরে দেখা যায় অভিজ্ঞান বলে যে এই সব কিছু মিথ্যে, এটা এটা এর মধ্যে আসেই না, এই কেসের সঙ্গে এই কথাগুলোর কোনো কোনো এক নেই, কারণ এইটা আলাদা বিষয়, এটা পারিবারিক বিষয়, এখানে না আনাটাই ভালো হবে। তখনই ঋতুজা বলে যে না না জজ সাহেব, এটাই হলো কথা, কারণ এই জন্যই কম্পাসকে ফাঁসাতে চায়। আর মোনালিসা বিহান চৌধুরীকে ভালোবাসে, আর কম্পাস বিহান চৌধুরীর স্ত্রী, কম্পাস কিছুতেই বিহান চৌধুরীকে তো মারতে পারবে না, এই জন্য কম্পাসকে ফাঁসানোর জন্যই এমনটা করেছে অভিজ্ঞানবাবু। তখনই দেখা যায় অভিজ্ঞান হেসে ওঠে, বলে এসব মিথ্যে কথা, এসব জাল বানানো, এসব কিছুই এক না জজ সাহেব, আপনি বিশ্বাস করুন এসব কিছু এক না, কারণ এটা সব কিছু বানানো হয়েছে, এই হাতের লেখার সঙ্গে আমার হাতের লেখার কোনো মিল নেই, আপনি সেটা যাচাই করে দেখতে পারেন। তখনই জজ সাহেব বলে, দেখুন অভিজ্ঞানবাবু, আমি বুঝতে পারছি যে এটা আপনার হাতের লেখার মতো না, কিন্তু আমি এটা পরীক্ষা করে দেখাবো যে এটা কার হাতের লেখা। তখন অভিজ্ঞান দত্ত চমকে যায় আর মনে মনে বলে, তাহলে তো আমি ধরা পড়ে যাব, আমি এভাবে ধরা পড়ে গেলে তো হবে না, সব কিছু শেষ হয়ে যাবে, সেটা আমি কিছুতেই হতে দেব না যে সব কিছু এভাবেই শেষ হয়ে যাক। তখনই দেখা যায় অভিজ্ঞান বলে, ঋতুজা চৌধুরী সব কিছু মিথ্যা কথা বলছে, আমি প্রমাণ করে দেব যে এই সব কিছু বানানো, এই সব কিছু মিথ্যা কথা। তখনই জজ সাহেব বলে, আপনি থামুন, আপনার কোনো কথাই এখন আর শুনতে পারবো না আমি, আপনি অনেক বলেছেন, আপনার প্রত্যেকটা কথাই এখন মিথ্যা প্রমাণ হচ্ছে। ঋতুজা চৌধুরী যথেষ্ট প্রমাণ দেখিয়েছে যে কম্পাস এই সব কিছু করেনি, এই কম্পাস।